দেখো ভাইয়া, আজকের ভিডিওটা তুমি যদি দেখো অবশ্যই তুমি summary তে দশে দশ পাবে। তো যাদের বিশ্বাস আছে না তারা ভিডিও থেকে চলে যেতে পারো, সমস্যা নাই। আর যাদের বিশ্বাস হয় তারাই একমাত্র ক্লাসটি করবে। দেখো, summary লেখার কিছু নিয়ম আছে। অনেক শিক্ষার্থী summary র প্যাসেজটা থেকে সম্পূর্ণ তুলে দেয়, কিন্তু তাদের পরীক্ষার সময় ভালো মার্ক আসে না। তো কিছু নিয়ম এবং ফরম্যাট দেখো তোমাদের জন্য আমি সাজিয়েছি, এগুলো অনুসরণ করলে তোমরা ভালো একটা মার্ক অবশ্যই তুলতে পারবে। তো এই summary লেখার কিছু নিয়ম আমরা এখন জানবো। দেখো ভাইয়া, প্রথমে তোমরা লিখবে কি, এক নম্বরে পাঠ বুঝে পড়া। দেখো তোমরা যে প্যাসেজটা আছে দেওয়া আছে ওইখানে ওই summary থেকে তোমরা সুন্দর করে প্যাসেজটা পড়বে, প্যাসেজটা পড়ে বুঝবে আগে, ঠিক আছে। তারপর দেখো ভাইয়া দুই নম্বরে মূল বক্তব্য চিন্তা করা। দেখো প্রত্যেকটা প্যাসেজে মূল একটা ইনফরমেশন বা বক্তব্য থাকে যেটা তোমরা অনেক অনেকে এড়িয়ে যাও, তোমরা ওটাকে ভালো করে বুঝবে এবং পড়বে। দেখো ভাই তিন নম্বরে কী আছে, সংক্ষেপে লেখা। তোমরা অনেকেই বড় করে লিখতে চাও যাতে মনে করো অনেক বেশি মার্ক পাওয়া যায়, কিন্তু না, বড় করে লিখলে তোমাদের বেশি মার্ক পাওয়া যায় না, ঠিক আছে। তারপর দেখো চার নম্বরে দৈর্ঘ্য। এই দৈর্ঘ্যের বিষয়টা আসো, তোমরা অনেকেই দশ বারো লাইন লিখে ফেলো, কিন্তু এটা কখনোই লিখবা না। দৈর্ঘ্য মিনিমাম বা ম্যাক্সিমাম তোমরা দিবে পাঁচ থেকে ছয় লাইন, এর বেশি লিখবা না। অর্থাৎ তোমরা এটাও করতে পারো চল্লিশ থেকে পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে এটা সীমাবদ্ধ রাখতে পারো, ঠিক আছে। তারপর দেখো পাঁচ নম্বরে কী আছে ভাইয়া, গঠন। এই গঠন তোমরা কিভাবে সাজাবে? দেখো প্রথমে আছে ভূমিকা, তোমরা ভূমিকা স্টার্টিং লাইন, এটাকে বলে স্টার্টিং লাইন। তারপর দেখো মধ্যবর্তী, মিডল পয়েন্ট এবং মেইন পার্ট, ঠিক আছে। তারপর আছে শেষ অংশ। তো এই তিনটা বিষয় নিয়ে তোমাদের গঠন সাজানো হয়েছে, এই ফরম্যাটে উল্লেখ করা আছে। তোমাদের সাথে আমি একটু পরে শেয়ার করবো, একটু ওয়েট করবো ভাইয়া। তো দেখো ছয় নম্বর ভাইয়া, ভাষা ও ব্যাকরণ। তোমরা যত পারো সহজ ভাষায় লেখো, কোনো সমস্যা নাই, বাট বিষয়টা বোঝাতে পারলে হলো, ঠিক আছে। এবং একটা বিষয় মাথায় রাখবে, তোমাদের যে ব্যাকরণগত বিষয় আছে এটা অবশ্যই তুমি সঠিক রাখার চেষ্টা করবে, হোক ছোট সমস্যা নাই, কিন্তু যেটু লেখো সঠিক লেখার চেষ্টা করো। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, ঠিক আছে। তারপর তোমাদের ফরম্যাটে চলে যে দেখো, আর তোমরা অবশ্যই এই summary র নিয়মগুলো ভালোভাবে পড়ে নিবে যাতে পরবর্তীতে আর কোনো সমস্যা না হয়, ঠিক আছে। এখন আমরা ফরম্যাটে চলে যাই। দেখো summary লেখার ফরম্যাট, ঠিক আছে। এই ফরম্যাটটাকে ভাই আমরা তিন ভাগে ভাগ করেছি। কয় ভাগে? তিন ভাগে। দেখো starting line, main part details and ending part, ঠিক আছে। এই তিনটা পার্টে আমরা বেশি লাইন দিনে দেখো ছয়টা লাইন হবে। প্রথম আছে কি স্টার্টিং লাইন, মানে শুরুর লাইন, ঠিক আছে। তোমরা অবশ্যই এটা লিখবে না, ঠিক আছে, অবশ্যই এটা লিখবে না, তোমরা এখান থেকে শুরু করবে। দেখো কি বলা হয়েছে, this passage discuss the life of, এখানে হতে পারে ফার্মার, হতে পারে একজন সায়েন্টিস্ট, হতে পারে একজন ডক্টর, ঠিক আছে। যেটাই হোক না কেন, যদি ডক্টর যদি সে সে মেয়ে হয় বা ছেলে হয় সেক্ষেত্রে তোমরা হি ব্যবহার করবে, এবং যদি একাধিক ব্যক্তিবর্গ হয় সেক্ষেত্রে তোমরা দে ব্যবহার করবে, ঠিক আছে। তারপর দেখো and provides details about he বা শি, এখানে তোমরা হি বা শি বা দে ব্যবহার করবে। বার্থ অ্যান্ড অ্যাচিভমেন্ট, এখানে কি বলা হয়েছে দেখো, এবং তাদের কি প্রদান করা হয়েছে এখানে, কৃতিত্ব এবং জন্ম প্রদান করা হয়েছে, ঠিক আছে।
দেখো ভাইয়া, মেইন পার্ট বা ডিটেলস, এখানে the passage mention that he, she বা they was were born in year বা অ অ্যাট প্লেস, ঠিক আছে। এখানে দেখো একটু this passage mention, এই প্যাসেজে উল্লেখ করা আছে যে হি মানে সে যে কোনো ব্যক্তিবর্গ হতে পারে এখানে দেখো, এবং শুধু দে এর ক্ষেত্রে ওয়ার ব্যবহার করবে তোমরা, এটা মনে রাখবে, ঠিক আছে। তারপর দেখো ব্রন জন্মগ্রহণ করেছে ইন, এখানে ইয়ার দিবে, বছর দিবে এবং অ্যাট প্লেস এবং জায়গার নাম দিবে, এটাই তোমাদের কাজ। এবং তোমরা ডিটেলসে একটা লাইন দিবে, সেটা হচ্ছে ওই প্যাসেজ থেকে যে মেইন যে লাইনটা, ঠিক আছে, ওই লাইনটা দিবে, that's enough. এ পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। সর্বশেষ পার্ট এন্ডিং পার্ট, ঠিক আছে। এন্ডিং পার্টে কী আছে দেখো, from this passage we learn important lesson that will benefit our future, মানে এই প্যাসেজ থেকে আমরা শিখতে পেয়েছি বা শিখতে শিখেছি যেটি আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের summary লেখার ফরম্যাটটা, ঠিক আছে। এই ফরম্যাটটা তোমরা অবশ্যই ভালোভাবে পড়ে যাবে এবং এই ফরম্যাট অনুসরণ করে তুমি যদি লিখতে পারো, তুমি অবশ্যই দশ মিনিমাম একদম তুমি নয় পাবে, ঠিক আছে, একদম নয় দশ তুমি পাবে এখান থেকে যদি এভাবে সুন্দর করে গুছিয়ে লিখতে পারো। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটি খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।